তারা শুধু একটাই কথা বলে উপর থেকে লিস্টেছে তাদেরকে জিজ্ঞেস করলাম যে যাদের এজেন্ট আপনারা ঢুকাচ্ছেন তারা কি সুপার ন্যাচারাল কোনো স্টুডেন্ট অথবা তারা কি খুব এতই হট ক্যান্ডিডেট যে তাদের শুধু নেবেন আমাদেরটা নেবেন না যদি এমনই হয় যে সিলেক্টিভ কাউকে শুধু আপনারা নেবেন তাহলে এটা একশো হাজার কি দরকার ছিল আপনার ঘোষণা করে দিলেই যে অমুক দলরে যখন আমরা সকালে আমাদের কার্ডধারী এজেন্টকে সেখানে পাঠাই পাঠানোর পরে সেই এজেন্টকে বাইরে দাঁড় করে রাখে অন্য সিলেক্টিভ সাত আটজন এজেন্টকে তারা ভিতরে প্রবেশ করায় তো তখন যখন আমার এজেন্ট আমাকে খবর দেয় তখন আমরা সেখানে যাই যাওয়ার পর জিজ্ঞেস করি যে কেন আমার এজেন্টকে কার্ড থাকা সত্ত্বেও গতকাল রাতে কার্ড দিয়েছে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না তখন সে বললো যে না তারা নাকি গতকাল রাতে আলাদা একটা লিস্ট করেছে সেই লিস্টের যে আট আট দশজন তাদেরকে ঢুকতে দেওয়া হবে যখন আমরা লিস্টটা দেখি লিস্টটা আমরা গিয়ে দেখি যে লিস্টের মধ্যে আটজন তার মধ্যে হলো সেখানে বিপির পক্ষে একজন দুইজন পক্ষে ইউলাভ যে কেন্দ্র আছে সেই কেন্দ্রের মধ্যে তাৎক্ষণিক আমি বলি তাহলে কিসের ভিত্তিতে তাদেরকে দেওয়া হলো আমাদেরকে কেন দেওয়া হবে আমি তো নাম জমা দিয়েছি কার্ড পর্যন্ত গতকাল রাতে দিয়েছি তারা বলে তারা জানে না উপর থেকে নাকি এই নির্দেশনা তাদের কাছে এসেছে এটা নিয়ে আমরা যখন বারবার কথা বলা সত্ত্বেও তারা এর কোনো সঠিক কোনো ব্যাখ্যা তারা আসলে কিন্তু সেখানে দিতে পারে না তারা শুধু একটাই কথা বলে উপর থেকে লিস্ট

কমিশন ওখানে দায়িত্ব আছে তারা ঢুকতে দিচ্ছে না প্রার্থীদেরকে এবারে ঢুকতে দিচ্ছে না এবং বললো এজেন্ট দিবে সেই এজেন্টও অন্যান্য দলের ছাত্র দলে দিয়েছে কিন্তু আমাদের যে এজেন্ট সেইজন কিন্তু তারা সেখানে ঢুকতে দিচ্ছে না এবং জানেন সবসময় কিন্তু নির্বাচনের ক্ষেত্রে ব্যালট বক্স হয় যখন আপনি একটা একটা নির্দিষ্ট দলের কথা বলছেন তাহলে আপনাদের কেন ঢুকতেছে সেটা নিয়ে আপনাদের আর্গুমেন্টটা कीजिए সেটা নিয়ে তারা কি তাদের কোনো কোনো ব্যাখ্যা নাই সে বলে যে লিস্ট উপর থেকে আসছে সেই লিস্টের বাইরে সেই কাউকে ঢুকতে দেবে না যে কমিশন নাকি তাতে কিছু লিস্ট দিয়েছে সেই উপর থেকে বলতে কেন্দ্রের যিনি দায়িত্বে আছেন রিটার্নিং অফিসার তিনি বলতেছেন যে তার সিনিয়র যে চিফ অফিস সেখান থেকে নাকি সেই লিস্ট দেওয়া হয়েছে এর বাইরে তিনি আর কিছু বলতে পারেন না আপনাদের একজন অভিযোগ করেছিল যে আপনি যে ছাত্র সংগঠনের কথা কথা বলছেন তারাই নাকি বের করে দিয়েছে এরকম একটা কথা আমি শুনলাম আর না না আমাদের আমাদের যে প্রার্থী আমাদের যে প্রার্থীর পক্ষে যে এজেন্ট সেই এজেন্টকে মূলত সেখান থেকে বের করে দেওয়া হয়েছে আপনারা জানেন সবসময় নির্বাচনের ক্ষেত্রে স্বচ্ছ ব্যালট বক্স থাকে উপর থেকে দেখা যায় এর মধ্যে ব্যালট কয়টা আছে না আছে অথবা কতগুলো ব্যালট পড়ছে কিন্তু এবার দেখেন টিনের বাক্সে ব্যালট দিয়েছে বাইরে থেকে দেখার কোনো উপায় নেই ভিতরে প্রার্থীতে ঢুকতে দিচ্ছে না এজেন্ট যে আমাদের দেবো তাও সিলেক্টিভ আমাদের অনেকের এজেন্ট সেখান থেকে বের করে দিচ্ছে আর সিলেক্টিভ কয়েকজন এজেন্ট সেখানে রাখছে তো যদি